بسم الله الرحمن الرحيم.
অধিক গুরুত্বপূর্ণ দিন। সুতরাং এই সমস্ত দিনের মধ্যে আল্লাহ তাআলা ইবাদতের জন্য বলেছেন, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য বলেছেন। এই জন্য বেশি বেশি নফল ইবাদত বন্দী করব, বেশি বেশি সাওম পালন করব, বেশি বেশি দান সাদকা করব। এই নির্দিষ্ট কয়েকটি দিনের মধ্যে আল্লাহ তাআলাকে যেন আমরা খুশি করতে পারি। রমজানের পরে সব থেকে সুবর্ণ সুযোগ এই জিলহজ মাসের প্রথম দশ দিন, কারণ এই দশ দিনের মধ্যে আবার শুরু হয়ে যাবে আইয়ামে তাশরিক। এই দশ দিনের মধ্যে আবার আরাফা এখানে রয়েছে। এই জন্য মুফাসসিরিনে কেরাম বলেন আরাফা, আরাফাকে আরাফা কেন বলা হয়? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত থেকে দুনিয়াতে আগমন করেন, তাদের পরস্পরের মধ্যে তখন দেখা দেখি আর হয় না, এক একজন এক এক জায়গায় ছিলেন। যখন আরাফার ময়দানে তারা উভয়কে আল্লাহ তাআলা উভয়কে একত্রিত করলেন, তখন তারা উভয় একে অপরের চিনতে পারছেন। এই জন্য আরাফাকে আরাফা বলে নামকরণ করা হয়েছে। দ্বিতীয় কারণ হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরাফার বর্ণনা দিয়েছিলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরাফার ময়দানে উপস্থিত হয়েছিলেন, তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, এই ময়দান কোন ময়দান চিনেন কিনা? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, অবশ্যই চিনি। এই জন্য আরাফা অর্থাৎ আরফুন অর্থই চেনা, পরিচিত হওয়া, এই জন্য আরাফাকে আরাফা বলে নামকরণ করা হয়। তৃতীয় কারণ হল আরাফার ময়দানে বিশ্বের মুসলমান একত্রিত হয়। কেউ কাউকে চিনুক বা না চিনুক, কিন্তু মুসলমান হিসেবে, তাওহীদের দাবিদার হিসেবে, একত্ববাদ হিসেবে সবাই কিন্তু এক। যেহেতু মুসলমান মুসলমান হিসেবে সবার সাথে পরিচিত হয়, এই জন্য এই ময়দানকে আরাফা বলে নামকরণ করা হয়।